GOMATI GS NEWS চ্যানেলের পক্ষ থেকে সকলকে নমস্কার, ধন্যবাদ জানিয়ে আমি গৌতম আপনাদের সাথে ক্ষণিকের জন্যে। নিউজটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং পাশাপাশি অপরকে দেখতে সাহায্য করুন। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। বন্যা পীড়িত একাংশ মানুষের পাশে নতুন বাজারের ব্যবসায়ী যতন হাজারির পরিবারও। শুধু আমার, শুধুই আমার, আরও প্রয়োজন, আরও প্রয়োজন। ভোগ বিলাস সমাজ ব্যবস্থার মধ্যে আত্মকেন্দ্রিক মানসিকতায় যখন ভরপুর, সেই সন্ধিক্ষণে এসে দাঁড়িয়ে ত্রিপুরার সিংহভাগ জায়গা আজ বন্যায় প্লাবিত। ঘুণে ধরা সমাজ ব্যবস্থায় এসে দাঁড়িয়ে যেখানে হিংসা, নিন্দা, হানাহানি, চেয়ারের লড়াই, গালাগালি, পাপে একাকার, সেখানে মগ্ন সমাজে হাত ফেললে অন্ধকার। সেখানে আত্মজনের পাশে দাঁড়াতে আজ অঙ্গীকারবদ্ধ রাজ্যবাসী। ত্রিপুরার ভয়াবহ বন্যা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে গোটা রাজ্যকে যেন এক সূত্রে গেঁথে দিয়েছে। এই ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ কেন নাকি মানব জাতির উপর বিজ্ঞান এবং স্বয়ং উপরওয়ালা অভিমান করেছে, তারও আগামী দিনে বিচার বিশ্লেষণ হতে পারে বিজ্ঞান ভিত্তিক এবং ধর্মীয়ভাবেও। সেখানে সব কিছু ভুলে গিয়ে বন্যায় পীড়িত মানুষের পাশে দাঁড়িয়েছে সরকার, বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন এনজিও সংস্থা, দুর্যোগ মোকাবিলা টিম সহ শুভ বুদ্ধি সম্পন্ন জনগণ। সেখানে পিছিয়ে নেই অমরপুর মহকুমারের উপনগরী নতুন বাজারের হৃদয় সম্রাটগণের পাশাপাশি ব্যবসায়ী যতন হাজারির পরিবারও। উনি আজ বন্যায় প্লাবিত শিবিরে অবস্থিত নতুন বাজার ক্লাস টুয়েলভ স্কুলে অবস্থানরত পীড়িত মানুষদের সকাল, দুপুর, বিকেল এবং রাত্রির একদিনের খাবারের দায়িত্ব গ্রহণ করেন। এই শুভ উদ্যোগকে সামনে রেখে গোটা পরিবারের পক্ষ থেকে যতন হাজারি এক সাক্ষাৎকারে বলেন,
বই নাই তো ভাই, দিছে না তো আমার।
এটা তো শুভ উদ্যোগ। আর আজকে নতুন বাজার ক্লাস টুয়েলভ স্কুলে যারা বন্যায় দুর্গত মানুষদের পাশে আপনি দাঁড়িয়েছেন, কি বলবেন এই সময়ে?
মানে অ্যাকচুয়ালি মানুষ তো মানুষের জন্যেই। আজকে আমি একটা সাধারণ মানুষ হিসাবে আজকে একটা ক্ষুদ্র প্রয়াস করলাম আর কি, এই আর কি।
আজকে সকাল থেকে রাত্র পর্যন্ত আপনি এই দায়িত্ব,
সকালে দিয়ে গেলাম সবজি রুটি, দুপুরে ভাত, আবার রাতেও দেবো।
ধন্যবাদ। কি নাম আপনার?
যতন হাজারি,
বাড়ি?
নতুন বাজার। আরে ওই হিন্দি না, হিন্দি।
ঠিক আছে, ঠিক আছে।
কতদিন ধরে আপনারা নতুন বাজার টুয়েলভ স্কুলে বন্যার সোমবার থেকে,
সোমবার থেকে, সোমবার থেকে আমরা এখানে আছি। হ্যাঁ, রোববারের মানে বিকাল থেকে আজকে পর্যন্ত এখনও আছি।
মানে গত রবিবার থেকে আজকে পর্যন্ত। এখন এই যে আজকে যে একজন নতুন বাজারের একজন বিশিষ্ট ব্যবসায়ী আপনাদেরকে সকাল থেকে দুপুর, দুপুর থেকে রাত্র পর্যন্ত যে সমস্ত খাবারগুলো, কীরকম বলবেন এটা?
খুব ভালো, খুব ভালো, খুব বহুত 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 ধন্যবাদ তাদেরকে। হ্যাঁ, আমাদের জন্য এত সহযোগিতা করছে, তাদের জন্য আমরা খুব আভারী, মানে তাদের অনেক সহযোগিতা, তাদের জন্য আমরা আভারী কাছে।
আপনারা কি এখন বাড়ি ঘরে যেতে পারবেন? জলের অবস্থাটা কি মনে হয় আপনাদের বাড়ি ঘরের?
এখনও মানে জল আছে, হ্যাঁ, আর খাওয়ার জলও খুবই অসুবিধা, খাওয়ার জলের জন্য।
হ্যাঁ, হুম হুম
এরপরে কি কয়, রান্না বান্না করে তো উনান নাই, হ্যাঁ, ঘরে মানে যে রাখবো, যে চুলাটা বানাবো এই সুবিধাও নাই, কীভাবে রান্না করবো, কীভাবে খামো, খুব অসুবিধায় আছি,
মানে আপনাদের ঘরের অবস্থা খুব খারাপ।
খুবই খারাপ।
আবার যার একটা ঘর ছিল তাও এটা পড়ে গেছে।
তাও ভেঙে গেছে, হ্যাঁ, এইটাই খাওয়ার জলের প্রবলেম, সব কিছু,
তো এখন আপনারা কোথায় থাকবেন? এটাই তো খাওয়ার জলেরও প্রবলেম। আরেকদিকে পাশাপাশি এই সময়ের মধ্যে একটা মহামারী দেখতে দেখা দিতে পারে, আন্ত্রিক মহামারী এগুলি দেখা দিতে পারে।
বিছানা পর্যন্ত নাই। হ্যাঁ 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 স্যার,
তো এখন আপনারা কি বলবেন, সরকারের কাছে কি দাবি করবেন?
সবারই সহযোগিতা করার জন্য সরকারের এটাই দাবি করবো আর কি।